হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজির 4 নাম্বার সাহাবা ছিলেন, ঠিক কিনা বলেন? ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আব্বাজান ছিলেন, মা ফাতেমার স্বামী ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা উনার জমানায় উনি একটু দুর্বল ছিলেন, টাকা পয়সা অর্থ দিয়ে একটু দুর্বল ছিলেন। একদিন মসজিদের মধ্যে যাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলা পাকের ইবাদত করতেছে। ওইদিকে উত্তর পাশে, মতান্তরে দক্ষিণ পাশে কাফেরদের মধ্যে উতবা সাইবা বড় বড় নেতারা বৈশা তারা গল্প করতেছে। হঠাৎ করে একজন ভিক্ষুক আসছে গো। একজন ভিক্ষুক আইসা উতবা সাইবা তাদেরকে বললেন, ওই দেশের বাদশারা, আমি আজকে 3 দিন যাবত কোনো কিছু খাই না গো, যদি মনে চায় তাইলে আমার এক বেলা খাওয়ার জন্য আমার থালার মধ্যে কিছু দাও। উতবা সাইবা বড় বড় নেতারা আমার আলীকে বেইজ্জতি করার জন্য তারা থালার মধ্যে কিছু না দিয়া সরাসরি মসজিদের দিকে পাঠাইয়া দিলেন আর বললেন, ওই যে একটা ঘর দেখছো, এই ঘরের মধ্যে একটা লোক ঢুকছে, এই লোকটা কাউকে ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ কইতেন। মুহে মুহে বাবাজি, ভিতরে ভিতরে কোবাজি আসেনি? মুহে মধু অন্তর বিষ, তার নাম হইল খবিস। তার নাম কি? খবিস। মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর। সুবহানাল্লাহ কইতেন না? এটা আমার গুনাহগারের লেখা, আজ থেকে 35 বছর আগে এটা সারা বাংলাদেশে মার্কেট পাইছে। সুবহানাল্লাহ কইতেন। মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, বেতা দিস না তার ভিতর। মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ওরে পাতরিয়া কাবা খানা জোড়া দিলে হই গো টোনা, পাতরিয়া কাবা গো খানা জোড়া দিলে হই গো টোনা, দিল কাবা প্রেম রসিক টানা জোড়া লয় না বাংলে ভরে। মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, বেতা দিস না তার ভিতর। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, চিল্লাইয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। ও আমার উম্মতি ভাইয়েরা রে, ভিক্ষুক নৈরাশা হয়ে তিনি ওই মসজিদের সামনে চলে গেলেন। মসজিদের সামনে যাওয়ার পরে হযরতে শেরে আলী নামাজ পড়ে মসজিদ থেকে একটা কদম দিবে, ভিক্ষুক দুইটা হাত বেড়াইয়া বললেন, এগো মুসাফির, আপনার আমি চিনি না, ওই যে বড় বড় নেতারা বৈশা রইছে, মনে বড় আবেগ নিয়ে, মনে বড় আশা নিয়ে তাদের কাছে আমার থালাটা পেতেছিলাম, মনে মনে ভাবছিলাম তাদের কাছ থেকে মনে হয় আমি কিছু পাইব, কিন্তু আমারে দেয় না। আপনার ইশারা দিয়ে আমারে দেখাইয়া দিছে আপনি নাকি কাউকে নৈরাশা করেন নাই। এই কথা বলার পরে আলী বুঝতে পারছে আসলে তারা আমারে বেইজ্জতি করার জন্যই কাজটা করছে, তারা জানে আমি আলীর কাছে কিছু নাই, আমারে হে করার জন্য এই কাজটা করছে। এবার আলী ডাক দিয়া কয়, ভিক্ষুক রে, তোমার হাত দুইটা আমার সামনের দিকে বিছাইয়া দাও। বলতে দেরি হয়, ভিক্ষুক সামনের দিকে দুইটা হাত বেড়াইয়া দিলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুকের হাত টান্দা ধরলে, একবার দুরূদ শরীফ পড়লে, বললেন, ভিক্ষুক রে, তোমার হাত মুষ্টি করো। এবার বাম হাতটা টান্দা ধরলে, দরিয়া বললে, ভিক্ষুক রে, এই বাম হাতের মধ্যে একবার দুরূদ শরীফ পড়লেন, বললেন, রে ভিক্ষুক, তুমি দুইটা হাত মুষ্টি করে রাখো, ওই যে উতবা সাহেব আছে তাদের কাছে যতক্ষণ পর্যন্ত না যাও ততক্ষণ পর্যন্ত মুষ্টি খুলিও না, তারা যখন চাইব গো তখন দুইটা মুষ্টি খুলিয়া দিও। জোরে কোন সুবহান। তো উতবা সাহেব আবার বইলা দিছিল, তোমারে কি দেয় না না দেয়, যাওয়ার পথে কিন্তু আমরা দেখাইয়া নিও, বুঝছেন? ও আমার ভাইরা রে, আমরা কেন নবী নবী করি? নবী ছাড়া কোনো উপায় নাই, নবী ছাড়া কোনো গতি নাই। নবী যেখানে যাবেন সেখানে আছে। কাল কিয়ামতের দিন কবরে আপনি মরে কবরের দেশে যান, খোদার কসম নবীর আশেক হইয়া যদি মরতে পারো গো, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার কামলেওয়ালার দিদার পাইবা। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কইতেন না? বন্ধুরা রে আমার, ভিক্ষুক মনে মনে কইতাছে, বড় বড় নেতার কাছে গেলাম, প্রতাপ সাহেবের কাছে গেলাম, কিছু দিল না। এই মুসাফিরের কাছে গেলাম, হে আমারে কিতা কইলো, কি কোনো কিছু দিতেও দেখলাম না। আচ্ছা যাক, কমসে কম এই মানুষটি পর্যন্ত একটু অপেক্ষা করি। সুবহানাল্লাহ কেন? এই আমার উম্মতি ভাইরা রে, এই ভিক্ষুক যাইয়া উতবা সাইবা তাদের কাছে যখন দুইটা হাতের মুষ্টি খুলে দিল, খুলতে দেরি হয়, দুই হাতের মধ্যে দুইটা মুক্তা দেখতে দেরি হয় না, দুইটা মুক্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? উতবা সাহেবা কো জীবনে তো এত সুন্দর মুক্তা দেখি নাই, আলী না গরিব, আলী মুক্তা পাইল কই? সুবহানাল্লাহ কইতেন না? এই খাড়াসটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দরবারে চলে গেলেন। যাই বললেন, এই আলী, তুমি একবারে দুর্বল, তুমি এত সুন্দর মুক্তা পাইলা কই? তো অনেক দামি জিনিস। আলী বলতেছে রে উতবা সাহেব, আমার বেইজ্জতি করার জন্য, হেই করার জন্য ভিক্ষুকরে আমার দরবারে তাড়িয়ে দিয়েছ। আমি যখন আমার দয়াল নবীর উপর ভরসা করে দুইবার দরুদ শরীফ পড়ছি, আমার আল্লাহ পাক দরুদ শরীফের বরকতে মুক্তা বানাইয়া দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নূর নবীজির আগমন। এ আমার ভাইয়েরা বন্ধুরা রে, গভীর মনোযোগ দেন। আল্লাহর নবী কেমন একজন নবী। আমার নবী যখন মেরাজে রওনা করেছে, মেরাজে যাওয়ার সময় আল্লাহর নবী কোন এক জায়গার মধ্যে যাইয়া দেখতে পাইলেন গো, ও আমার ভাইরা বন্ধুরা রে, ওই মেরাজের রাত্রিতে মুসা আলাইহিস সালাম ওনার রওজা শরীফের সামনে যখন গেলেন, জিবরাইল বললেন, নবী গো, এই রওজাটা হয়েছে মুসা পয়গাম্বরের, আর দেরি করবেন না, এখানে দুই রাকাত নামাজ আপনি আদায় করেন, সালাত আদায় করেন।
আল্লাহর নবী মুসা পয়গম্বরের রওজার সামনে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়ে আর দেখে
ওই রওজা শরীফের মধ্যে মুসা পয়গাম্বর ওনার রওজা শরীফে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাত আদায় করতেছি। আরো জোরে বলুন সুবহান। এখান থেকে আল্লাহর নবী রওনা করেছে, প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে গিয়ে পাইলেন বাবা আদি পিতা আদম সফিউল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে।
দ্বিতীয় আসমানের মধ্যে গেলেন, ওইখানে যাইয়া
ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, হযরতে জাকারিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
ও আমার ভাইয়েরা,
জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহর নবী প্রশ্ন করলেন, এরে জাকারিয়া, ও জাকারিয়া, সুবহানাল্লাহ বলেন,
তোমারে যখন গাছের মধ্যে ঢুকছিলা, যখন তোমারে করাত দিয়েছি, তোমাকে
করাত দিয়ে আঘাত করে, ওই সময় তোমার কেমন ব্যথা লেগেছিল?
ভাইয়েরা বন্ধুরা রে, জাকারিয়া ডাক দিয়ে কই, নবী গো,
যখন আমার শরীরের মধ্যে করাত চালায়, আমি ওই সময় আমার মাওলার সঙ্গে, আমার মাওলার সাথে দিদারে ছিলাম, আমার মাওলা পাকের জিগিরে ছিলাম। আমি বলতে পারি না কোন দিয়া করাত চলে গিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। তো ভাইরা বন্ধুরা, তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে যাইয়া আমার দয়াল নবী একজন নবীর সাথে সাক্ষাৎ করলেন, উনির নাম হলো ইদ্রিস আলাইহিস সালাম। চতুর্থ আসমানের মধ্যে গেলেন ইউসুফ আলাইহিস সালাম। পঞ্চম আসমানের মধ্যে গেলেন হারুন আলাইহিস সালাম। ষষ্ঠ আসমানের মধ্যে গেলেন, যায় দেখেন মুসা কালিমুল্লাহর সাথে আবার দ্বিতীয়বার সাক্ষাৎ হয়েছে। আল্লাহর নবী বলেন, আমি মেরাজে আসার পথে মুসা পয়গাম্বরের রওজার সামনে 2 রাকাত নামাজ পড়লাম, তাকাইয়া দেখি মুসা সশরীরে ওনার রওজা শরীফের মধ্যে সালাত আদায় করতেছে। আমি যখন ষষ্ঠ আসমানে গেলাম, ষষ্ঠ আসমানে যাওয়ার পর মুসা পয়গাম্বরের সাথে আমার আবার দ্বিতীয়বার সাক্ষাৎ হয়েছে। আমি সপ্তম আকাশে গেলাম, সপ্তম আকাশে যাওয়ার পর ইব্রাহিম ও খালিলুল্লাহর সাথে আমার সাক্ষাৎ হয়েছে। সপ্তম আকাশের উপরে একটা বর্ডার এলাকা আছে, যেটার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহার। ওইখানে গিয়ে দেখি বিরাট বড় একটা গাছ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার উম্মতি ভাইয়েরা রে, আল্লাহর নবী সিদরাতুল মুনতাহার থেকে
আমার আল্লাহর বাড়িতে গেলেন। এই ঘটনা আপনারা সবাই জানেন। জানার পর সম্ভব দুই একটা কথা বলতেছি, আমরা কেন নবীর পাগল? ও আমার ভাইয়েরা, যখন আমার আল্লাহ পাকের 7 দিনে গেলেন, আল্লাহর কাছে গেলেন,
আল্লাহ ডাক দিয়ে কই, বন্ধু গো, বন্ধু বন্ধুর বাড়িতে বেড়াইতে গেলে
কত কিছু লইয়া যায়। আমার বন্ধুরে আমার খাস বাড়িতে দাওয়াত করে আনছি, আমার জন্য কি নিয়ে আসছেন আমি আল্লাহ জানতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, আমি 2 লক্ষ মতান্তরে 3,24,000 নবী এবং রাসূল
আমার দুনিয়ার মধ্যে পাঠাই, কিন্তু কাউকে আমার বাড়িতে আনি নাই। আমি আপনারে আদর করে স্নেহ করে আমার বাড়িতে আনছি। আমি আল্লাহ জানতে চাই আপনি আমার জন্য কি নিয়ে আসছেন। আমার নবী ডাক দিয়া কো, আল্লাহ গো, আমিও আপনার সৃষ্টি জগৎ আপনার, আপনারটা যদি আপনার কাছে নিয়ে আসি তাই লিডার মর্যাদা থাকে না। সুবহানাল্লাহ কইতেন না? তবে একবারে খালিও আসি নাই, একবারে খালিও আসি নাই, আমি আপনার জন্য নিয়ে আসছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
মারহাবা বলেন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও আল্লাহ, আমার যত নেক আমল আছে,
আমার আওলাদদের যত নেক আমল আছে, আমি সমস্ত নেক আমল গাটুরি বান্দিয়া আপনি মাওলা পাকের জন্য হাদিয়া স্বরূপ নিয়ে আসছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এইবার আমার আল্লাহ পাক নবীরে সালাম
দে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা কোন। আমার আল্লাহ নবীরে সালাম দিছে, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বললেন, নবী গো, আপনার হাদিয়া পাইয়া আমি এত সন্তুষ্ট হইছি, আমার যে রহমত আছে ইটা আপনারে দান করছি, আমার যে বরকত আছে ইটাও আপনারে দিয়া লাইছি। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ হইল স্রষ্টা, নবী হইল সৃষ্টি, আল্লাহ হইল খালেক, নবী হইল মাখলুক। তবে মাখলুকাতের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে আমার মদিনার কামলেওয়ালা, ঠিক কিনা বলেন? আল্লাহ হইল নিজে মালিক, আল্লাহ নবীজিরে সবকিছু দান করছে। এজন্য কোন আশেকে রাসূল বলছে,
ও কি চমৎকার আল্লাহর বাজারে রাসূল দোকানদার, ও কি চমৎকার আল্লাহর বাজারে রাসূল দোকানদার, ও সে নিজে বেছে নিজে কিনে নিজে আবার খরিদ্দার, আল্লাহর বাজারে রাসূল দোকানদার। ওরে সেই বাজারের মালিক আল্লাহ।
মারহাবা কোন, আরো আস্তে কোন মারহাবা। আমার রাসূলের কাছে দাড়ি পাল্লা, সেই বাজারের মালিক আল্লাহ। আমার রাসূলের হাতে দাড়ি পাল্লা।
কত পীর মাওলানা ওলি ফকির ওই নামের হয় বেকার, আল্লাহর বাজারে রাসূল দোকানদার। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
ও আমার ভাইরা বন্ধুরা রে, আমার আল্লাহ পাক একদিন না দুই দিন না আল্লাহর দরবারে নিয়ে 27 বছর
কালাম করেছে। কয় বছর?
এই জোরে কোন কয় বছর?
27 বছর কালাম করেছে। কত হাজার কালাম? 90,000 কালাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এতগুলো আলোচনা আমার আল্লাহ করে লাস্ট পর্যন্ত নবীর বিদায় দেয়, আল্লাহর ভালো লাগে না? সুবহানাল্লাহ।
আচ্ছা, এখন প্রেমের কথা। আমার নবী যখন মক্কা মদিনা ছিলেন তখন কি নবীর সাথে আল্লাহ ছিল না? জোরে কোন ছিল না? বর্তমানে আমরার পাশে আল্লাহ নাই? আসেনি? তো আল্লাহ বারো করে দাওয়াত কইরা একা গোপন জায়গা কি লেগে নিছে, নিয়ে আবার কয় কয় আমার নবী যাইতাছে আমার ভাল লাগে না। সুবহানাল্লাহ কইতেন না? নবী আইসা বলছে, সরাসরি মুসা পয়গাম্বরের কাছে চলে আসলেন। আসার পরে মুসা পয়গাম্বর কয়, হুজুর আপনার কাছে আমার একটা সিয়ন কথা আছে। কথাটা কি? আমি আজ থেকে 2500 বছর আগে আপনি যখন মক্কার জমিনে একটা ওয়াজ করছেন, উলামা উম্মাতি কা আম্বিয়াই বানি ইসরাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। উলামাই উম্মাতি কা আম্বিয়াই বানি ইসরাইল। হুজুর এই হাদিসটার ব্যাখ্যা যদি কুদুর বইলা জানানো তো সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহর নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, রুহু জগতে একটা, আল্লাহর নবী রুহু জগতের দিকে তাকাইলেন। রুহু জগৎ এখান থেকে কোনখান থেকে? মুসা পয়গাম্বর ষষ্ঠ আকাশে আছে, ষষ্ঠ আকাশ থেকে আল্লাহর নবী রুহু জগৎ থেকে বললেন, এরে ইমাম গাজ্জালি তুমি তাড়াতাড়ি রুহু জগতে চলে আসো, আইসা মুসা পয়গাম্বরের উত্তর দাও, ওই হাদিসের ব্যাখ্যা তুমি দিয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা বন্ধুরা রে, বলতে দেরি হয়, রুহু জগৎ থেকে একটা দেহ সুরত নিয়ে ইমাম গাজ্জালি হাজির হইতে দেরি হয় না। ইমাম গাজ্জালি আদবের সহিত আমার দয়াল নবীর সামনে ইন্তেজার অবস্থায় আছেন। মুসা পয়গাম্বর প্রশ্ন করলেন, তোমার নাম কি? তো ইমাম গাজ্জালি বললেন, আমার নাম ইমাম গাজ্জালি। উনার আব্বার নাম বললেন, বলতে বলতে সাত পুরুষের নাম বললেন। মুসা পয়গাম্বর ডাক দেয়া কয়, স্তব্ধ হও, স্টপ। এবার ইমাম গাজ্জালি স্টপ হয়ে গেলেন। তো মুসা পয়গাম্বর ডাক দিয়া কই, ইমাম গাজ্জালি, আমি তো জানতে চেয়েছিলাম তোমার নাম কি, তুমি এভাবে সাত পুরুষ পর্যন্ত কেন বললা? ইমাম গাজ্জালি ডাক দিয়া কয়, আজ থেকে 2500 বছর আগে আপনি তুর পাহাড়ে আল্লাহ যখন আপনাকে প্রশ্ন করছিল, মুসারে তোর হাতের মধ্যে কি, আপনি তো আপনার নামটা বললেই চলতো, আপনি এতগুলো ওয়াজ কেন করছিলেন? জোরে কোন সুবহান, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এবারে বাইরে আসছে কি রাসূলুল্লাহ, আমরা কেন মন নবী নবী বলি, নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই। ইমাম গাজ্জালি রুহ জগতে দুনিয়াতে এখনো আসে নাই, মানুষ হয়ে এখনো আসে নাই, কিন্তু আমার নবী ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে রুহ জগৎ থেকে একজন মানুষ হইয়া ইমাম গাজ্জালির সাথে মুনাজারা করেছে। এইবার মুসা পয়গম্বর ডাক দেখো, নবী গো, আমি হাদিসের ব্যাখ্যা পেয়ে গেছি যে ইমাম গাজ্জালি দুনিয়াতে এখনো মানুষ রূপে আসে নাই, তার যদি রুহু জগতে এত পাওয়ার থাকে, আমি মাইনা নিলাম, আমি বুঝা নিলাম, উলামা
আম্বিয়াই বানি ইসরাইল, আপনার উম্মত বনি ইসরাইলের নবীদের সমান। জোরে কোন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এমন একজন নবীর উম্মত হইতে পেরে খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? দেখেন মুসা পয়গাম্বর আমাদের জন্য কত উপকার করেছে। আল্লাহর নবী আল্লাহর সাথে দিদার করে সাথে 50 ওয়াক্ত নামাজ নিয়ে তিনি চলে আসছেন। ডাক দিয়া মুসা পয়গাম্বর ডাক দিয়া কয়, নবী গো, বিয়াদবি মাফ করবেন, আপনি যে আল্লাহর বাড়িতে গেছেন, আল্লাহ আপনারে কি দিছে আমার একটু ওয়াজ কইরা জানাইয়া যান। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, মুসা রে, সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার ভাইরা বন্ধুরা রে, আল্লাহর নবী সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বলছিল, নবী গো, আমি যদি উপরের দিকে আর এক চুল পরিমাণ উপরের দিকে আমি অগ্রসর হইতে চাই, তাইলে আল্লাহর নূরের তাজালিতে আমি পুরে ছাই হয়ে যাব। আল্লাহর নবী, তবে আমি যাব না, আপনার কাছে আমার একটা আরজু। ও আল্লাহর নবী গো, আপনি আল্লাহর দরবারে যাইয়া বলবেন, আল্লাহ জাহান্নামের উপরে বিরাট বড় একটা পুলসিরাত বানাইছে, ওই দিন আপনার উম্মতেরা ওই পুলসিরাত পার হইব গো। আল্লাহর কাছে জানাইয়েন, আল্লাহ যেন আমারে সেই হুকুমটা দেয়, কাল কিয়ামতের দিন আমি জিবরাইল, আমার 600 নূরের পাখা আছে, আমি পুলসিরাতের গোড়ার মধ্যে দাঁড়াইয়া থাকবো গো, আমি জেনে আপনার উম্মতকে পুলসিরাত পার করে দিতে পারি। আমার এই কথাটা জানে আল্লাহ মঞ্জুর করে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিব্রাইলে কয় কান্দিয়া, আমার আরজু বলবেন গিয়া গো, পুলসিরাত পার করব উম্মত, পুলসিরাত পার করব উম্মত, আপনি যাহার পেরেশান, মুদের রাসূল আল্লাহর মেহমান। আয় হায় আমরা বড় ভাগ্যবান, মুদের রাসূল আল্লাহর মেহমান। জোরে আমরা বড় ভাগ্যবান, মুদের রাসূল আল্লাহর মেহমান। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মহব্বতে মায়ায় বলেন ইয়া রাসূলুল্লাহ। ও আমার ভাইরা বন্ধুরা রে, দুনিয়াতে কেউ থাকতে পারবেন না, থাকার জায়গা নয়। আমরা সবাই একদিন মরতে হবে গো, তবে মরণের আগে আমরা যদি নবীর গোলাম হইতে পারি, আমরা যদি নবীর প্রেমিক হইতে পারি, এই নবীর প্রেমিক হইলে রে মরণের কালে আমার নবী আপনারে সাক্ষাৎ দিবে, কবরে যাওয়ার পরে আল্লাহর নবী সাক্ষাৎ দিবে, পুলসিরাতের গোড়ায় নবীজি আপনার সাথে দেখা করবে, মিজানের পাল্লা আমার আল্লাহ টাঙ্গাইব, ওই মিজানের পাল্লার সামনে আমার নবী থাকবে। লাশ ঘাটটা হচ্ছে জাহান্নামের গোড়ার মধ্যে আল্লাহর নবী দাঁড়ায়া থাকবো। আল্লাহর নবী থাকতে একটা উম্মতকেও জাহান্নামে যাইতে দিবে না। একটা গানের কলি গেছি, মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর, ঠিক কিনা? ওরে খুশি রাখতে মানুষের মন সাজায় আল্লাহ বিশ্বভুবন, খুশি রাখতে মানুষের মন সাজায় আল্লাহ বিশ্বভুবন। ফেরেশতাগণ সিজদা করে, ফেরেশতাগণ সিজদা করে, শয়তান পায় না লতের ঘর। মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। সুবহানাল্লাহ বলেন। আসুন, বর্তমান আপনাদেরকে গানটা শোনাইয়া যাচ্ছি, এই গানের উপর আমল করার চেষ্টা করবেন। ওরে একদিন তোর যেতে হবে সুন্দর এই পৃথিবী ছেড়ে ভোলা মন, ও যেদিন প্রাণ পাখি উড়িয়া যাইব ফাঁকি দিয়া অসিনপুরে, যেদিন প্রাণ পাখি উড়িয়া যাইব ফাঁকি দিয়া অসিনপুরে, একদিন তোর যেতে হবে সুন্দর এই পৃথিবী ছেড়ে ভোলা মন। ওরে কি করিতে আইসা ছিলেন এসে ববে কি করিলে, কি করিতে আইসা ছিলেন এসে ববে কি করিলে, ওরে ফারের কামাই না করলে তুই কি জবাব দিবি মরার পরে, একদিন তোর যেতে হবে সুন্দর এই পৃথিবী ছেড়ে ভোলা মন। জোরে কোন মারহাবা। ওরে অতি আপন ভাই বাজারে এক বিছনাতে ঘুমাইছিলে, অতি আপন ভাই বাজারে এক বিছনাতে ঘুমাইছিলে, ওরে সে তোমারে যাইব ছেড়ে দুই চোখ বুজিলে পরে, একদিন তোর যেতে হবে সুন্দর এই পৃথিবী ছেড়ে ভোলা মন।
ওরে বন্দি হইয়া মায়ার জালে, কিসের জালে? জোরে কোন কি এর জালে? বন্দি হইয়া মায়ার জালে নামাজ রোজা ছেড়ে দিলে, বন্দি হইয়া মায়ার জালে নামাজ রোজা ছেড়ে দিলে, ওরে আল্লাহ রাসূল না চিনিলে কান্দিলে তুই কি আর হবে, একদিন তোর যেতে হবে সুন্দর এই পৃথিবী ছেড়ে ভোলা মন। ওরে কাল ঘুমে পড়িয়া মন কাটাইলে তোর সাদের জনম, কাল ঘুমে পড়িয়া মন ওরে কাটাইলে তোর সাদের জনম, ওরে বেলা ডুবে সন্ধ্যায় কোন এই মাসুকের উপায় কি রে, একদিন তোর যেতে হবে সুন্দর এই পৃথিবী ছেড়ে ভোলা মন। যেদিন প্রাণ পাখিও রিয়া যাইব ফাঁকি দিয়া ওসিরপুরে, একদিন তোর যেতে হবে সুন্দর এই পৃথিবী ছেড়ে বোলাম। মারহাবা কইতেন না? আওয়াজ দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ। এই গান শুনলে সওয়াব হবে, গানে দুদুক নিব, গানে আল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছাইব। সুবহানাল্লাহ কইতেন না? তো বাজান ভাইয়েরা, আরেকটি গান, এটা আমার ব্রাহ্মণবাড়িয়া আছে, আমি ওইটার উপর রিসার্চ করে আমি থাকবো না, কিন্তু আমার এই গানগুলো চলবে। সুবহানাল্লাহ বলুন। অলি আল্লাহ শানে একটা গান, কোনটা এটা? সৈয়দ গেসু দারাজ কল্লা শহীদ। সুবহানাল্লাহ বলুন। নামটা কোন? সৈয়দ গেসু দারাজ কল্লা শহীদ। সৈয়দ অর্থ আমার নবীর বংশ। কার বংশ? নবীর বংশ। গেসু শব্দের অর্থ চুল, দারাজ অর্থ লম্বা। দারাজ অর্থ কি? লম্বা। গেসু অর্থ চুল, দারাজ অর্থ লম্বা। কল্লা শব্দের অর্থ কল্লা ওই, শহীদ অর্থ মানে শহীদের কেল্লা। সৈয়দ গেসু দারাজ কল্লা শহীদ কোনখানে আছে? খরমপুর। তিতাসে বাসিল কেল্লা, তিতাসে বাসিল, ওরে যাইলা গনের জালে ওইটা খরমপুরে আসলো রে, কি মহিমা জানে কেল্লা রে। মারহাবা কর। তো আমার যে গানটা, এই গানটা আমি শোনাচ্ছি, এটা লেখছে হারুন। আমি যে কলিটা কইছি, এটা কইছে হারুন, আর আমার নিজেটা আমি বলতেছি, কোথায় রইলা কেল্লা বাবা গো আমায় দেখা দেয় আসিয়া, ওরে গুরি আমি দেশ বিদেশে তোমার লাগিয়া, কোথায় রইলা কেল্লা বাবা গো আমায়।
দেখা দেয় আসিয়া, খরমপুরে আইলা তুমি তিতাসে বাসিয়া, যাইলা গনে পাইল তোমায় জাল বাইতে গিয়া।
মারহাবা। এই খরমপুরের যত খাদেম আছে এরার পূর্বপুরুষ হিন্দু আছে, সুবহানাল্লাহ কইতেন না? এরা সাতজনে বের জাল লইয়া গেছে, হ্যাঁ, এরা তিতাসের মধ্যে জাল বাইব। তো সাতজনে জালটা ফালাইছে, আস্তে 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 যখন অক্ষরে জালের হ্যাঁ লাশ মাথা আসে, হঠাৎ কইরা এরা তুইলা দেয় এটার মধ্যে একটা সৈয়দ গেসুদারাজ কল্লা শহীদের কল্লা মুবারক। দেখতেছি এটার থেকে একটা আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। যখন এই কালমা তারা শুনলেন, তারা বেহুশ হয়ে গেলেন। আরে আসলে তো মুসলমান ধর্ম দুইটা সত্য, ইসলাম ধর্ম সত্য, আসলে আমরা কার পূজা করলাম? এই সৈয়দ কেল্লা শহীদ গেসুদারাজ উনার কালমা শুনে এ সাতজন হিন্দু তখন মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা নিয়ে খরমপুরের জমিনে এটারে মাজার করছে। তো এই দিন থেকে বাগান ভাইয়েরা, এই তো আমি এটার উপর রিসার্চ করে আমি এই নাত লেখলাম,
কোথায় রইলা কেল্লা বাবা গো আমায় দেখা দেয় আসিয়া।